আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। মেলার মধ্যে এই দোকানটি বসেছে। এখানে আছে কুলো, ঠেকা, jhora, পিঁড়ে, এই ধরনের সমস্ত কিছুই আছে এই দোকানে। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাকে সমর্থন করুন এবং আমার সঙ্গে থাকুন। আমি দেখিয়ে দেখিয়ে যাচ্ছি কি কি আছে এই দোকানে, কি কি বিক্রি হচ্ছে। এখানে কুলো একজন দেখছে, আছে কুলো, এখানে সের আছে চাল মাপার, বিভিন্ন রকম সাইজের আছে, বিভিন্ন রকম ওজনের। এখানে jhora দেখতে পাওয়া যাচ্ছে, ঠেকা আছে বিভিন্ন রকমের, অনেক কিছু আছে এই দোকানে। ঝুড়ি ঝুলছে, আমি দেখাচ্ছি এখানটায়, দেখুন কত রকম সাইজের আছে সেরগুলো। এখানে আছে ঝুড়ি ঝুলছে দেখতে পাচ্ছেন, সাইডে আছে ঝাড়ু আছে, বিভিন্ন রকম সাইজের ঝাড়ু আছে, চিচুনি আছে, এটা আছে খেজুর পাতার ঝেঁটা, এখানে আছে তাল ঝুড়ার দেখতে পাওয়া যাচ্ছে, তাল ঝুড়ার, পাকা তাল ঝোড়ার জন্য এই যন্ত্রটা আছে দেখা যাচ্ছে। এখানেও আছে বিভিন্ন রকমের ঝাড়ু। এখানে চিচুনি, যে চিচুনি ঝুলছে, এখানে চিচুনি দেখা যাচ্ছে। আমি আরেকবার দেখাচ্ছি সমস্ত কিছু, দারুণ বুনে বুনে তৈরি করেছে। কাস্টমাররা কেনাকাটা করছে, সেট দেখছে। দেখুন মেলার মধ্যে লোকজনের ভিড় প্রচুর। আমি চারিপাশটা দেখাচ্ছি, আমি আরেকবার দেখাচ্ছি এদিকটা। এই দোকানের সমস্ত জিনিস যেসব দেখলেন এইগুলো সব তৈরি হয়েছে কিন্তু সব বাঁশ থেকেই, বাঁশ থেকেই তৈরি করেছে এই সমস্ত জিনিস। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।